নমস্কার বন্ধুগণ, আমি বিশ্বজিৎ নিয়ে এসেছি আপনাদের পছন্দের প্রোগ্রাম বাংলা ও বাঙালি। বন্ধুগণ, আজ আমি কথা বলবো বাংলাদেশ বাংলাদেশের জনপ্রিয় ছবি স্বামী কেন আসামি বা প্রেম করেছি বেশ করেছির যে ছবিটা ছিল, এগুলার যে নায়ক চাঙ্কি পান্ডের সম্বন্ধে কিছু কথা বলব। বন্ধুগণ, চাঙ্কি পান্ডে বাংলাদেশের ছবি জগতে এক অত্যন্ত নামি একটা ফেস। উনাকে বাংলাদেশের বাংলাদেশি সিনেমার সুপারস্টারও ধরা হয়। কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না, চাঙ্কি পান্ডে আসলে হিন্দি সিনেমার থেকেই উনার আবির্ভাব হয় এবং একটা সময় আসে যখন উনি হিন্দি সিনেমা ছেড়ে বাংলাদেশে চলে আসেন এবং বাংলাদেশের লোকেরা ওনাকে অত্যন্ত স্বাগত জানায়। বাংলাদেশে উনার অত্যন্ত নাম হয় এবং বাংলাদেশের সুপারস্টার হিসাবে ওকে ওনাকে ধরা হয়। খুব একটা বাংলা সিনেমা উনি করেননি, মোটামুটি ষাটটার মতন সিনেমা করেছেন। তার মধ্যে স্বামী কেন আসামি কিংবা মন্দিরা বা প্রেম করেছি বেশ করেছি, এইগুলো সিনেমা অন্যতম। খুব অল্প দিনেই বাংলাদেশে উনি অত্যন্ত ফেমাস একটা হিসাবে পরিগণিত হয়ে গেছিলেন। যাই হোক, উনি তো অ্যাকচুয়ালি উনার উনি যে প্রথম সিনেমা করেন সেটা উনি হিন্দি সিনেমা করেন এবং ভারতবর্ষে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে উনার আত্মপ্রকাশ ঘটে। সেটাও এক অত্যন্ত রোচক কাহানি। কাহানিটা আমি উনার মুখেই শুনেছি একটা টিভি ইন্টারভিউতে। উনি দূরদর্শনের এক টিভি ইন্টারভিউতে উনি ইন্টারভিউটা দিয়েছিলেন, যেখানে উনি বলেছিলেন উনি প্রথম সিনেমা যে সিনেমাতে উনার আত্মপ্রকাশ ঘটে সেই সিনেমাটা উনি কেমন করে পেয়েছিলেন অ্যাজ এ Hero. ঘটনাটা এরকম যে উনার বাবা অত্যন্ত অত্যন্ত ভালো হার্ট সার্জন।
চাঙ্কি পান্ডের মাও এক ভালো মানে অনেক নামি ডাক্তার এবং বাবা হার্ট সার্জন। তো নর্মালি উনার যেহেতু উনি হার্ট সার্জন বা উনার ফ্যামিলি ডাক্তারি পেশায় ছিলেন, তো বলিউডের অনেক বড় বড় লোকদের সঙ্গে ওনাদের উঠা বসা ছিল এবং এই সূত্রে উনি বলিউড পার্টিতে উনি যেতেন। এমন একটা পার্টিতে উনি গিয়েছিলেন, ইয়াটা হয়তো উনিশশো পঁচাশি বা উনিশশো ছিয়াশি ছিল বছরটা। তো এই সময় একটা পার্টিতে উনি গিয়েছিলেন, আর সেই সময় সেই সময় উনি ট্র্যাডিশনাল ড্রেস লাগিয়ে গিয়েছিলেন, পায়জামা এবং পাঞ্জাবি লাগিয়ে উনি পার্টিতে গিয়েছিলেন। তো নর্মালি উনি ট্র্যাডিশনাল ড্রেস লাগান না, পায়জামা পাঞ্জাবি লাগাতে মানে সাধারণত নর্মালি লাগান না, কিন্তু সেই দিন উনি লাগিয়ে গিয়েছিলেন। কিন্তু কি হলো, উনি প্রায় যখন ওই পার্টিতে ছিলেন উনার সেই সময় উনার উনি বাথরুমে যাওয়ার ওনার একটা মানে গিয়েছিলেন কোনো কারণ মানে ইয়ের জন্য। তো বাথরুমে গিয়ে দেখেন ওনার পায়জামার যে নাড়া যেটা বলে, যেটা যেটা ইয়ে নাড়া নাড়াটা উনি খুলতে পারছিলেন না। তো অনেককে আশেপাশে যে যারা ছিল একজনকে উনি বললেন যে ভাই আমার নাড়াটা খুলে দে কেউ, তো অনেকে খুলতে পারেনি। কিন্তু ঠিক ইন the mean time একজন লোক এসে বললো আচ্ছা ঠিক আছে তোমার নাড়াটা আমি খুলে দেবো। উনি ওনার নাড়াটা পায়জামার নাড়াটা খুলে দিলেন। তো চাঙ্কি পান্ডে অত্যন্ত রিলিফ পেয়ে গেল যে বা ওনার নাড়াটা খুলে ওনাকে মানে উনি রিলিফ পেয়ে গেলেন আর কি। যাই হোক, সে পার্টিটা শেষ হলো। তার তিন মাস পরে, মোটামুটি তিন সাড়ে তিন মাস পরে আরও একটা পার্টিতে উনি গিয়েছিলেন। সেই পার্টিতে যখন উনি ছিলেন তখন উনি দেখলেন এই পার্টিতে একটা লোককে কিছু লোকেরা মানে ঘেরে বসে আছে, আর সবাই ওনার সঙ্গে মানে মিলার জন্য ট্রাই করছেন। হয়তো তো তখন চাঙ্কি পান্ডে ভাবলো যে হয়তো কেউ হতে পারে কোনো রিনাউন্ড মানুষ, উনি জানেন না। তো ওনার কৌতূহল হলো কে লোকটা দেখার জন্য গেলেন। তারপর উনি কাউকে জিজ্ঞেস করে বুঝতে পারলেন যে উনি হলেন গিয়ে বিখ্যাত রাইটার প্রডিউসার পেহলাজ নেহলানি। ওই সময় পেহলাজ নেহলানির খুব নাম হচ্ছিল, কারণ ওই সময় উনার এক দুটা সুপারহিট সিনেমা আসে, এর মধ্যে ইলজাম নামের ছবিটা আসে, যেটাতে গোবিন্দাকে উনি বলতে গেলে ব্রেক দিয়েছিলেন, যে সিনেমার দৌলতে গোবিন্দা সুপারস্টার হয়ে গেছিলো। তো পেহলাজ নিহালানির এই সিনেমাটা তখন রিসেন্টলি রিলিজ হয়েছিল, ইলজাম ছবিটা। তো তখন উনি ভাবলেন যাই আমিও আমিও গিয়ে ওনার সঙ্গে একবার দেখা করি। তো উনি গেলেন পেহলাজ নিহালানির নিহালানির সামনে। তারপর পেহলাজ নিহালানিকে বললেন যে আমি চাঙ্কি পান্ডে, আপনার সঙ্গে একটু কথা বলার ছিল। তখন ওনাকে দেখে, চাঙ্কি পান্ডেকে দেখে পেহলাজ নিহালানি হেসে হেসে দিলেন। তারপর চাঙ্কি পান্ডেকে বললে, আমাকে মনে আছে? তখন চাঙ্কি পান্ডের মনে করলো, আরে হ্যাঁ, আমার তো মনে হলো, বলছে না এই আপনি না সেই দিন আমার নাড়াটা খুলে দিয়েছিলেন যে, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি তুমি ঠিকই ধরেছ, আমি সেই। তখন চাঙ্কি পান্ডে লজ্জা পেয়ে গেল। তারপর তা পেহলাজ নিহালানি বললো, আমার তোমার উপর অনেক দিনের নজর আছে, আমি একটা নতুন সিনেমা বানাচ্ছি আর এবং তোমাকে আমার ছবির নায়ক হিসাবে নিতে চাই। শুনে তো চাঙ্কি পান্ডের মাথা ঘুরে গেল, কি বলছে? হ্যাঁ, আমার সিনেমার সিনেমাটার নাম হলো গিয়ে আগ হি আগ, আর আমি তোমাকে আমার সিনেমার Hero বানাচ্ছি। তো পায়ের নিচের মানে জমি মাটি নাই হয়ে গেল ওনার, চাঙ্কি পান্ডের শুনে। অ্যাকচুয়ালি ঘটনাটা এরকম যে যে সময় চাঙ্কি পান্ডে ওই সিনেমাটা মানে ওই সিনেমাটার জন্য চয়ন করা হয়ে হচ্ছিল, মানে ninety eight eighty six eighty seven, ওই সময়ে আমাদের ভারতবর্ষে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ লোকেরা খুব ভালোবাসত। ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হলে বাকি সব বন্ধ করে লোকেরা ক্রিকেট খেলা দেখত। ছেলেরা তো দেখতোই, মেয়েরাও দেখতো। মেয়েরা দেখার কারণটা কি, ছেলেরা তো ক্রিকেট খেলার জন্য দেখতো, মেয়েরা দেখা মেয়েরা খেলা দেখার কারণটা ছিল ওই সময় যে পাকিস্তানি প্লেয়ারগুলো ছিল অত্যন্ত মানে হ্যান্ডসাম, দুর্দান্ত চেহারার কিছু প্লেয়ার ওই সময় পাকিস্তান থেকে খেলতো। ইমরান খান তো ছিলেনই, প্লাস আরও অন্যরাও ছিলেন। ওনাদের মধ্যে যাকে সবাই সবচেয়ে বেশি লোকেরা পছন্দ করতো উনি হলেন ওয়াসিম আকরাম।
ওয়াসিম আকরামকে সবাই পছন্দ করতো, কারণ উনার লুকস এমনিতে তো ভালো খেলতোই, খুব ভালো বোলার ছিল, কিন্তু উনার লুকসটা এত সুন্দর ছিল যে মেয়েরা প্রেমে পড়ে যেত ওর চেহারা দেখে। ইভেন হিন্দি সিনেমার একটারও এত ওই সময় ওই সময় একটারও এত এত সুন্দর বা এত ড্রেসিং ছিল না যতটুকু ড্রেসিং ছিল ওয়াসিম আকরামের। আর ঠিক ওই সময় প্রডিউসার, কিছু কিছু ইন্ডিয়ান প্রডিউসাররা চাচ্ছিল যে ওয়াসিম আকরামকে দিয়েও যদি কোনো সিনেমা বানানো যায়। ওরা ওনারা ওয়াসিম আকরামকে অ্যাপ্রোচও করেছিলেন, কিন্তু ওয়াসিম আকরাম ওইটাতে রাজি হননি, উনি হিন্দি সিনেমা করতে রাজি হননি। উনি খেলের জগতে ছিলেন, খেলাতেই ছিলেন। যাই হোক, ওই পার্টিকুলার সময় চাঙ্কি পান্ডের চেহারা ওয়াসিম আকরামের লগে মিলত, অনেক সিমিলারিটিস ছিল, হাইট, ফেসের কাটিং, শরীরের কালার, সব কিছু মিলত। ওয়াসিম আকরাম কিছু কিছু মিল ছিল, এবং যার ফলে পেহলাজ নিহলানি ওর প্রতি আকৃষ্ট হন এবং উনি ভাবলেন যে যদি আমি ওকে যদি নেই তাহলে ঠিক ওয়াসিম আকরামের মতন একটা চেহারা আমরা আমি পেয়ে যাব, আর বাকি তো সব ছিলই ভালো। এবং এর জন্যই পেহলাজ নিহলানি ওয়াসিম আকরামকে সাইন করান। তারপর তো হিস্ট্রি, আগি হাক সুপারহিট সিনেমা। তারপর নেক্সট নেক্সট ইয়ার আবার পেহলাজ নিহলানি সিনেমা আসে পাপ কি দুনিয়া, পাপ কি দুনিয়া সুপারহিট সিনেমা। পাপ কি দুনিয়াতে ওনার সঙ্গে কাজ করেন সানি দেওল। তারপর খতরো কে খিলাড়ি, তারপর জেহরিলে, মিট্টি ওর সোনা, অনেক সিনেমা করেন, অনেক নাম হয়। কিন্তু চাঙ্কি পান্ডে সোলো সিনেমা পাচ্ছিলেন না। তারপর ধীরে ধীরে উনি সাইড রোলে চলে আসেন। যেমন তেজাবে উনি একটা অত্যন্ত দুর্দান্ত চরিত্রে অভিনয় করেছিলেন বাব্বন, বাব্বনের নামে। তেজার একটা ছোট্ট রোলে এত দর্শককে উনি আকৃষ্ট করতে পেরেছিলেন যে ওই বছর ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের জন্য বেস্ট সাপোর্টিং অ্যাক্টর হিসাবে ওনাকে চয়ন করা হয়।
এবং ওই অ্যাওয়ার্ডটা উনি পান ওই সময়, ওই বছর। কিন্তু সোলো সিনেমা উনি পাচ্ছিলেন না। তারপর ধীরে ধীরে উনিকে সাইড সাইড অ্যাক্টার হিসাবে, মানে সাইড হিরোর বন্ধু, হিরোর ভাই, এরকম টাইপের রোল পাচ্ছিল, কিন্তু সোলো রোল পাচ্ছিলেন না। তারপর উনিশশো তিরানব্বই ইংরাজিতে ওনার একটা সিনেমা আসে, সিনেমাটার নাম হলো গিয়ে আখে, যেটাতে আবার সেই গোবিন্দা ছিলেন, গোবিন্দার সঙ্গে করেন, director producer same Pahlaj Nihalani. সিনেমাটা সুপার ডুপার হিট হয়। একটা গান এখন আমার মনে আছে, অত্যন্ত মানে সুপার হিট ছিল গানটা। এই গানটা হলো গিয়ে এটা, লাল দুপাট্টে ওয়ালি তেরা নাম তো বাতা, কালে কুর্তে ওয়ালি তেরা নাম তো বাতা, আরে লাল দুপাট্টে ওয়ালি তেরা নাম তো বাতা, কালে কুর্তে ওয়ালি তেরা নাম তো বাতা, নাম তো বাতা তেরা নাম তো বাতা, নাম তো বাতা, এ ওই হয়ে ওই হয়ে, এই গানটা সিনেমাটা সুপার ডুপার হিট হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত এই সিনেমাটা করার পর ওনার লাইফে আর কোনো ছবি আসেনি, মানে অ্যাজ এ হিরো পাচ্ছিলেন। একটাই সিনেমা আসে, সিনেমাটার নাম ছিল তিসরা কোন, মিঠুন চক্রবর্তীর সঙ্গে। কিন্তু তারপরে আর কোনো সিনেমা। তখন বাধ্য হয়ে তিনি উনি উনি বাংলাদেশে বাংলাদেশে ইন্ডাস্ট্রিতে সিনেমা করার জন্য আসতে বাধ্য হয়ে যান। তারপর বাংলাদেশে সিনেমা করে বাংলাদেশে উনি মানে অত্যন্ত নাম করেন এবং বাংলাদেশে বাংলাদেশ ওনাকে যতটুকু আদর বা ওনাকে ভালোবাসা দিয়েছিল, হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি ওনাকে এতটুকু ভালো ভালোবাসা দেয়নি। এর জন্য উনি মানে আজীবন বাংলাদেশের উপর কৃতজ্ঞ থাকবেন। একটা ইন্ডাস্ট্রি একটা ইন্টারভিউতে উনি বলছেন, স্টার ব্লিজ বলে একটা সিনেমা ইয়েতে একটা একটা পেপারের জন্য উনি ইন্টারভিউতে বলেছিলেন। কারণ যখন ওনাকে কেউ সাপোর্ট করছিল না, ওই সময় উনি বাংলাদেশে আসেন এবং বাংলাদেশে এসে সবার মন জয় করে যান। আপনারা তো দেখেছেন স্বামী কেন আসামি, কি দুর্দান্ত ছবি। মন্দিরা, মন্দিরাতে ভারতের প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ও ছিল।
তো ওই মন্দিরা সিনেমাটাও অত্যন্ত ভেরি সুপারহিট হয়। প্রেম করেছি বেশ করেছি তো আপনারা দেখেছেনই, দুর্দান্ত ছবি। যাই হোক, বাংলাদেশে মোটামুটি ষাটটার মতন সিনেমা করেন। তারপর আবার উনি হিন্দি সিনেমাতে চলে আসেন, এসে আবার স্ট্রাগল করেন। করতে করতে দু হাজার ইংরেজিতে দু হাজার দশে বোধহয় মোস্ট প্রবাবলি হাউসফুল সিনেমাটি করেন। এবং হাউসফুল সিনেমাটি ওনার লাইফের এক অত্যন্ত মহত্বপূর্ণ সিনেমা হন। নো ডাউট এটাতে একটা সাপোর্টিং রোলে করেছেন, কিন্তু আজ পর্যন্ত লোকেরা ওনার সেই রোলের জন্য ওনাকে মানে মনে রাখবেন। রোলটা হলো গিয়ে আখরি পাস্তা, একটা কমেডি চরিত্র, কিন্তু আখরি পাস্তার চরিত্রটা করে উনি সবার কাছে চিরস্মরণীয় হয়ে গেছেন। আশা করছি আপনাদের আমার এই প্রোগ্রামটা ভালো লেগেছে। এরকম কিছু কাহানির জন্য আপনারা প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আগামী পর্বে আরও ভালো ভালো তথ্য নিয়ে আমি আপনাদের কাছে আসব। আজ এখানেই শেষ করছি। আশা আশা করি আপনারা সবাই ভালো আছেন। গুড নাইট, শুভরাত্রি, খুদা হাফিজ।